ফ্রেন্ডস, কিছু টমেটো ফ্রোজেন করা হয়ে গিয়েছে, আবারও কিছু টমেটো আমি নিয়ে নিয়েছি, এগুলো ফ্রোজেন করব। তো একটু বেশি করেই আমি টমেটো ফ্রোজেন করি, মানে সিজন আসা পর্যন্ত শুধু খেতে থাকি, আর অসুবিধা হয় না, কারণ দেখা যাবে এই সিজন ছাড়া টমেটোর অনেক বেশি দাম হয়ে যাবে। আর টমেটো ছাড়া যেন এখন কোনো কিছুই করা যায় না, কোনো রান্নাবান্নাই চলে না, তাই না বলো? প্রত্যেকটা পরিবারে আমাদের ছোটোবেলায় দেখেছি যে টমেটো কখনোই আমরা আমার মা কারিতে দিত না। টমেটো আনতো, এমনি সালাদ খেতাম, তারপরে আপেলের মতো খেতাম, এই আর কি। কিন্তু কখনো আর তরকারিতে দেওয়া হতো না। আর এখন তো সব কারিতে দেই, সব কিছুতেই টমেটো। টমেটো হয়েছে মহারাজা। তাওয়া, বেলুন সকালবেলা নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়, রোজা কিংবা রোজা ছাড়া। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সকালবেলা উঠে কিছু টমেটো ফ্রোজেন করে নিয়েছি, আর এখন রুটি বানাবো, আটা কাই করে নিয়েছি। আর এরপরে তো এই যে শুরু হবে, এই তো জার্নি শুরু করলাম, তোমরা সাথেই থাকো, আশা করি ভালো লাগবে। চলো এখন রুটি বানাই, খাওয়াই দাওয়াই, তারপরে আবার আসছি। ওরা ঘুমাচ্ছে, নভেরার পরীক্ষা নিয়ে আজকে। শুরু হয়ে যাবে 10 তারিখ এসএসসি পরীক্ষা। মেয়েটাও বড় হয়ে গেল, সাথে সাথে আমারও বয়স বেড়ে গেল। এসএসসি পরীক্ষা দিবে মেয়ে, মা কি আর ছোট আছে? ভাবতে গেলেই অবাক লাগে। এই তো সেদিন শুরু করেছিলাম, ছোট্ট একটা সংসার, টুনাটুনি, ছোট্ট একটা পাতিল, একটা প্লেট, আর সেই এখন কত বড় সংসার হয়েছে।
অনেকে এসে বলে মেয়ে বড় হয়েছে, কিছু শিখাও না কেন, একা কেন এত বড় কাজ। তো কিছু বলি না, আমি বলি মনে মনে যে শিখে যায় মানুষ, পরিস্থিতিতে অনেক কিছু শিখে যায়। যেমন যে মাধুরী হাঁটতে জানতো না, কথা বলতে জানতো না, সে তো কত প্রতিকূলতার মাঝে নিজেকে দাঁড় করিয়ে রেখেছে। সব উপরওয়ালার ইচ্ছা। উনি ধৈর্য না দিলে, সাহস শক্তি না দিলে পারতাম না, সম্ভবই ছিল না। মাধুরীর নামটা অনেক আগেই মুছে যেত। এই আর কি। চলো রুটিগুলো বানাই ফেলি। উঠছো? সালাম দাও, সালাম দাও। শুভ সকাল, আসসালামু আলাইকুম। যাও ফ্রেশ হয়ে আসো, যাও রুটি বানাচ্ছি, যাও। ফ্রেন্ডস, নাস্তা বানিয়েছি কিন্তু নাস্তা এখনও খাওয়া হয়নি। তো কেউ রুটি ভাজি কোনো কিছু দিয়ে খাবে না, শুধু চার অপেক্ষা আছে। তো এখনও তো দুধ দিয়ে যায় নাই, দুধ দিতে আসলে তারপরে চা বানাবো, এরপরে নাস্তা করবে। তো ভাবলাম বসে থেকে কোনো লাভ নেই, কারণ সময় তো সময়ের গতিতে চলে যাবে। এখন আমি আমার বেডশিটটা উঠাবো। মাসবিল ছাড়তে হবে না, বেডশিট উঠেই ফেলবো। তো এই আর কি। চলো, আমার রুমের আবার এই ফ্যানটা নষ্ট হয়েছে, বারবার মিস্ত্রি আসতে বলছি, এই আসি সে আসি করে এখনও আসে না। তাই আমার রুমের সব জানালা খোলা। আমার রুমের আমি জানালা খুলতে পছন্দ করি না, কিন্তু কি করার, গরম পড়েছে, খুলতেই হয়। হ্যাঁ, বেডশিট উঠাবো। এই পাশের এই তো জানালা খোলা, এদিকটা আটকানো আছে, দরজা খোলা। আমি আবার যতই গরম হোক না কেন আমি জানালা টানালা খুলতে বেশি পছন্দ করি না। তবে এদিকটায় ভালোই ভিউ, গাছপালা দিয়ে আছে তো, একটু বাতাস হলেই ঘরে চলে আসে। পরিটা কাজ করতেছে, টানে না টানে পড়ে যাবে। আর একজন সানগ্লাস চোখে দিয়ে ঘর ভরে ঘুরে বেড়ায়, রাতে চোখে দেয় সানগ্লাস।
এসো তুমি এসো,
নিচে না, নিচে না, নিচে নামায় না, এদিকে সরো।
মাম্মি রাখে দাও তো আম্মু। এই যে
পারবে না তুমি, সরো আমি করি।
না, আমি পারতেছি।
পারবে না বলছি।
বলছি পারবো।
ও আস্তে।
ও রাখি দিত।
এই কই রাখি দি, দেখি সর। শুধু খালি দিবি দুষ্টুমি। ঠিকঠাক করে গুছানো হলো। এখন ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে মুছে নেব। রোজই মোছা লাগে, রাস্তার পাশে বাড়ি। ফ্রেন্ডস, মোটামুটি কাজ সেরে একটু বসলাম, কারণ রোজা থেকে ভীষণই টায়ার্ড লাগে শরীরটা। আর এবছরটা একটু বেশি টায়ার্ড লাগছে কেন জানি না। দিনটা ছোট কিন্তু এখনও বড় দিন তো আসেনি, খুব বেশি বড়টা দিন। যেমন আমরা গত বছরে 7টার সময় তো ইফতার করেছি, তাই না বলো? কিন্তু এবছর তো আর তা নয়, দিন তো 1 ঘন্টা ছোট আছে, কিন্তু তবুও ভীষণই টায়ার্ড লাগে। মানে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হয়ে যায় সেটা নয়, শরীরটাই এমনিতেই যাচ্ছে না। তো যাই হোক ফ্রেন্ডস, অনেকদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও শেয়ার করছি, তোমরা কিচ্ছু কেউ মনে করো না, তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, কেউ আমাকে ভুলে যেও না। আর হচ্ছে রোজা তো, যার জন্য একটু গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছি। আর তোমরা তো সবাই রোজা থাকো, ভিডিও তো এতটা সময়ও তো দিতে পারো না জানি, যার জন্য সত্যি একটু কমিয়ে দিয়েছি ভিডিও দেওয়া, আর একটু ছোটো ছোটো করে ভিডিও দিচ্ছি। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা আমার পাশেই থাকবে এভাবে। তো চলো, আমি কিন্তু প্রতিদিন দুপুরবেলাতেই রান্না করি, আর মানে মাঝে মাঝে বিকেল 4টার থেকে শুরু করি। আর অধিকাংশ সময়ই ওই যে আগে যেমন 12টার দিকে রান্না শুরু করতাম বা 11টার দিকে, ঠিক ওরকমই করি। রান্না করতে করতে দেখা যায় 2টো বেজে যায়, তারপরে তো খাবার টাটকা ভালোই থাকে। এরপরে ইফতারির পরে খাবারগুলো আবার গরম করি, তারপরে আর গরম টরম করতে হয় না। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো আমি রান্না বান্না শুরু করব। তো আজকে কি রান্না করব আমি জানি না, পাঙাশ মাছ আছে, পাঙাশ আমি খাই না, তো ভাবলাম যে ডিম রান্না করব কি না, দেখি চলো যা করি করব।
অন্য অন্য কাজও শেয়ার করবো। দেখো আমার ছেলে কি খেলাধুলা করে, শুধু দরজা ভাঙা ভাঙি, মানে সব ভাঙা ভাঙির কাজ ওর খেলাধুলা। ফ্রেন্ডস, রান্নাবান্নার আয়োজন চলছে। এই তোমাদের সাথে সকালে কথা বলে শাকটা তুলে নিয়ে আসছি, এটা হলো সিসি শাক। আর ওদিকে মাছটা লবণ দিয়ে মেখে রেখেছি, আর ঢেঁড়স সিদ্ধ বসিয়ে দিয়েছি আমার জন্য। আমি একটু ঢেঁড়স ভর্তা হলে ভাত খেতে পারি। আর শাক, আমি তো এই পাঙাশ মাছ খাবো না, খাইও না। আমি ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খাবো আর শাক ভাজি দিয়ে আল্লাহ বাঁচাইলে।
ওরে পেটটা মজা আমি ভিতরে লুকিয়ে রাখবো। হ্যাঁ মা,
ঠিক আছে, শাক ভাজিটা আগে বসাই দিব।
তুমি এলাম যাও।
ঢেঁড়স সিদ্ধটা হয়েছে, এখন শাক ভাজি বসাবো। তেল ঢালা নাই, তেলটা ঢালতে হবে। ফ্রেন্ডস, শাকটা বসিয়ে দিয়ে মরিচ ছিটতে এসেছি। বোম্বাই মরিচ দিয়ে শাক রান্না করব। আর ডাল ভুনা আছে, ডাল ভুনা দিয়েও শাক মানে মরিচ দিয়ে খাওয়া যাবে আর কি, এই জন্য ছিটতে এলাম। এই মরিচগুলো সাদা সাদা। তো ফ্রেন্ডস, রান্না হাফ ডান করে নামিয়ে রেখেছি। এখন ভাজা জিরা দিব এটার ভিতরে। আর শাকটা দেখো ভাজি হয়েছে। ঢেঁড়স ভর্তা। বিকেল ইফতারের আয়োজন করতে হবে। রান্না হয়ে গেলে বড় কাজ হবে। 2টা বাজে, মাসবিলকে আবার আরবি পড়তে পাঠিয়েছি। এখন এটা একটু ভাজা জিরা দিয়ে নামিয়ে ফেলবো। আমি গোসল করতে যাব, নামাজ পড়বো। জিরাটা ভাজা নামালাম। আর এদিকে হচ্ছে মাছটাও বলা করতেছে, উঠুক, জিরাটা গুঁড়ো করে নিতে হবে। ভাতটা বলক এলে অফ করে দিয়েছিলাম, এখন আসলাম। অফ করে যে দিয়েছি, ভাতটা সুন্দর হয়েছে। এখন কাঁটা চামচ দিয়ে হালকা করে একটু নেড়ে দিব, যাতে দেখা যায় ভাতটা অনেক সুন্দর হবে। ফ্রেন্ডস, দুপুরবেলা যতটুকু কাজ বাজ দেখিয়েছি রান্নাবান্না, তারপরে ক্যামেরাটা অফ, আমি হাওয়া হয়ে গিয়েছিলাম। এত টায়ার্ড হয়ে গিয়েছি, এত কাজ কি করব। তারপরে আর ক্যামেরাটা অন করিনি, শুয়েছিলাম। আবার বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, তো আর রান্না করতে করতে দেখা গিয়েছে তো 2টা বেজে গেল। তারপরে নামাজ পড়েছি, এরপরে রেস্ট নেওয়ার পরে এত শরীরটা ছেড়ে দিয়েছে আর উঠতে পারিনি। তো যাই হোক, আমরা ইফতার করে খেয়ে দিয়ে তো এলাম। আর বিকেলে একটা পার্সেল রিসিভ করেছি, তো তোমরা দেখো তো কেমন হয়েছে।
এই যে এইটা, এই হাঁড়ি সেটটা কিনেছি। এটা হচ্ছে, এটা আমি রান্না করব না, জাস্ট সার্ভিং বল হিসেবে ব্যবহার করব। রান্না করে এটা ঢেলে রাখবো। স্টিল আমার ভীষণই প্রিয়, খুবই ভালো লাগে। তো স্টিল যেমনই ডিজাইনের হোক না কেন, আমার কাছে ভালো মানের স্টিল মানে আমার কাছে অনেক কিছু, খুব ভালো লাগে। তো এই স্টিলটা ভালোই, খারাপ নাই, এসএস আর কি, চুম্বক ধরে নাই, নন ম্যাগনেট। তো এইটা বড় সাইজ ভালো। এটা ভাত রাখবো, এটা মাছ রাখবো, তারপরে এটাই ডাল আর এটাই ভাজি। কিন্তু এখন ডাল রেখেছি, রান্না আমাদের তো শেষ, সেজন্য আর আজকে এটা ঢেলে রাখিনি। তো আগামীকাল থেকে এগুলোতেই রাখবো। তো মাসবিল কাব্য টিচার, মাসবিলের রুমে বসে পড়ছে। দেখো তোমরা পড়াশোনা করো নাকি বিচার?
আমি ওরে অনেক জোরে জোরে মারি, তারপর ও ঠিক হয় না, ও
মারে না তো, এখন টিচাররা ছাত্রকে মারে না।
তারপর পেন্সিল ভাঙে কেন? এজন্য ওরে মারি।
পেন্সিল ভেঙো না আব্বু।
না দেখ, আজ আরো বড় করে দিস না, চলো আজ
মাসবিল হচ্ছে টিচার, কাব্য হচ্ছে ছাত্র।
আজকে যদি আমি না
ম্যাডামের কথা শোনো। মাম্মি লিখতেছো?
হ্যাঁ, আমি এখনো ডগ বের করি নাই, আমি দেখতে ডগ ও
A for apple, A for ant, এভাবে করে করে লিখতেছে, জি পর্যন্ত লিখবে।
জি পর্যন্ত রাখো।
তো ফ্রেন্ডস, আজকের গল্প কথা এ পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। এখন হচ্ছে কাব্য মাসবিল তো পড়াশোনা করছে, আমি একটু নিরিবিলি এখন নামাজ পড়বো। আমার আর রেস্ট নিতে হবে না, 9:30 বেজে গিয়েছে রাত। তো নামাজ পড়বো, আধা ঘন্টা শেষ করে ফেলবো নামাজ। তারপরে ওরা আবার রোজ দেখা যায় যে ওর বাবা আসার পরে তারাবি পড়ে বাইরে যেতে চায়, যদি আজকে যেতে চায় যাবো, তারপরে এসে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। Good night.